কি দেখো, একটি ত্রিভুজের পরিসীমা আঠারো সেন্টিমিটার, তো বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত দেওয়া, দেখছো তিনটা বাহুর অনুপাত দেওয়া আছে থ্রি ফোর ফাইভ। একটা ত্রিভুজ যদি একটা বাহু যদি তিন হয়, আর একটা চার, একটা পাঁচ, এটা অনুপাত। অনুপাত মানে একটা অনুপাতে বাড়বে কমবে, এখানে তিন হবে না, তিন বলে নাই, তিন হয় না, একটা তিন বলে একটা চার গুণ, একটা কি পাঁচ গুণ, এইভাবে এই অঙ্কটা দুই ভাবে করা যায়। তো আমরা করি কি, আগে লিখি, দেখো দেওয়া আছে লিখি, খেয়াল করো। হ্যাঁ দেখো, আচ্ছা এই অঙ্কটা তো বুঝছি না নাকি? উনিশ নম্বর দেখো, বিশ নম্বর, বিশ বিশ নম্বর কি লিখবো নাকি দেওয়া আছে, দেওয়া এ লাল কালি কি বোঝা যায়?
চেঞ্জ করে।
দেখো দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা কি, আবার ত্রিভুজের কি দেওয়া আছে, পরিসীমা কত দেওয়া আছে? সুন্দর অঙ্ক শিখবা, শর্টকাট করে নিয়ম, আঠারো সেন্টিমিটার নাকি এটা দেওয়া আছে। এবং কি দেওয়া আছে, এবং বাহুগুলোর বাহুগুলোর অনুপাত, বাহুগুলোর অনুপাত অনুপাত দেখো এভাবে লিখতে পারো, অথবা তুমি লিখতে পারো প্রথম বাহু অনুপাত, দ্বিতীয় অনুপাত, তৃতীয় বাহু, তাও লিখতে পারো। তুমি এরকম না লিখে তুমি লেখো কি, প্রথম বাহু হয়, প্রথম বাহু অনুপাত, দ্বিতীয় বাহু অনুপাত, হ্যাঁ তৃতীয় বাহু সমান কত, কত দেওয়া আছে বলো তো? থ্রি অনুপাত ফোর অনুপাত ফাইভ, এটা দেওয়া আছে নাকি? ঠিক আছে। এখন এইটা এই অনুপাত গুলো ভাঙানোর জন্য আমি কি বলছি, একটা সংখ্যা দিয়ে গুণ করতে হয়, এভাবেও করা যায়, আবার চাইলে কি অন্যভাবেও করা যায়। আমরা যে এইভাবে করে খেয়াল করো, আমরা এটাই লিখি, এইভাবে সুন্দর করি। প্রথম বাহুর দৈর্ঘ্য কি লিখবো, প্রথম বাহুর দৈর্ঘ্য কত হয় বলো তো? থ্রি এক্স, এটা কি সেন্টিমিটার নাকি? সেন্টিমিটার, ঠিক আছে, থ্রি এক্স সেন্টিমিটার। এরপর কি দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য সমান কত? ফোর এক্স সেন্টিমিটার, ঠিক আছে। এরপর তৃতীয় বাহুর তৃতীয় বাহুর দৈর্ঘ্য সমান কত? ফাইভ এক্স সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো শর্ত মতো কি হবে, শর্ত মতো দেখো থ্রি এক্স প্লাস কত, ফোর এক্স প্লাস কত, ফাইভ এক্স সমান হচ্ছে কত, আঠারো। কথা কি বুঝছো? তিন বাহুর দেখো তিন বাহুর সমষ্টি কি বলে পরিসীমা বলে না, এত তিনটা বাহুর যোগফল করছি, এটা কি বুঝছো তোমরা? আচ্ছা, বা কত হইলো, এটা কত হয়, কত? বারো এক্স সমান কত, আঠারো নাকি? বারো এক্স কত, আঠারো, বা এক্স সমান কত, আঠারো ভাগ কত, বারো, কত হয়?
One point five. One point five.
One point, এটা হয়, এটা হয়। এখন দেখি তাহলে লাগবে কি, প্রথম বাহুর দৈর্ঘ্য,
One point five.
প্রথম বাহুর দৈর্ঘ্য কত হয়? দেখো থ্রি না, থ্রি ইন্টু কত? ওয়ান পয়েন্ট ফাইভ মিটার নাকি সেন্টিমিটার, কত হয়? ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে? একইভাবে কি হবে, দ্বিতীয় বাহু বাইর করতে পারবো না? হ্যাঁ, দ্বিতীয় বাহুটা বাইর করবা নাকি? দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য কত বাইর করবো? দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য কত হবে? ফোর ইন্টু কত? Four into one point five centimetre সমান কত হবে? Six centimetre. এরপরে কি আছে? আর ফাইভ নাকি? আবার তৃতীয় বাহুর তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? দেখো ফাইভ ইন্টু কত? ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার নাকি? কত হয়? Seven point five centimetre. আর এই তিনটা তিনটা যোগ করে দাও কত হয়? কত হয়? আঠারো, তাই না? এটা কি বুঝছো? এই তো কথা ভালো করো তো, আমি অঙ্ক কথা ভালো করো। আরে দেখো, এদিক খেয়াল করো, এটা কি বুঝছো? হ্যাঁ, তোমরা এখানে আমি বারবার বলছি গাইড আছে বাড়িতে অঙ্ক করতে পারো, সমস্যা নাই, কিন্তু এখানে তো আসা আমার কথাটা শোনার জন্য। কথা যদি মনোযোগ সময় না শোনে তাহলে অঙ্ক অঙ্ক করে এই অঙ্কটা এতই করে বাইরে করা হয় তাও সহজে আমি করে দিতে পারি। অঙ্কটা আমি কেন করলাম? তোমাদের শেখানোর জন্য, যে অঙ্কটা এইভাবে আমি করলাম, ঠিক আছে? কথা বুঝাইতে পারছি যে অঙ্কটা শেখানোর জন্য কিভাবে করা যায়, পুরো ভাগে ভাগে করা যায়, যাতে বিষয়টা বুঝো আসলে। তোমরা কি বুঝতে পারছো অঙ্কটা? এখান থেকে কারো সমস্যা আছে বলো, যদি তোমাদের সমস্যা থাকে বলবা, একবার না আমি পাঁচবার বুঝাই বলছি, তুমি ভালোভাবে বোঝার চেষ্টা করো। আর বলো এখানে কি সমস্যা বলো, কারো সমস্যা আছে বলো, কালকে এসে বলবা না। ওকে, খেয়াল করো, আমাদের এখন কি একুশ নম্বর অঙ্কটা কি দেখো, একুশ নম্বর অঙ্কটা কি বলছে, মনোযোগ সহকারে খেয়াল করো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি। এখন আগে দিয়েছিল কি, আগে ছিল কি বর্গক্ষেত্র, কি দিয়েছিলাম বর্গক্ষেত্র, এখন দিয়েছে কি আয়তক্ষেত্র। বর্গের চার বাহু সমান হয়, আয়তক্ষেত্রের কি চার বাহু সমান হয়? আর দুইটা বাহু নাকি? তাই আগে দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস, দেখছো? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি, দেখো কি পেয়েছে, বৃদ্ধি বা হ্রাস। এখানে ডাইরেক্ট বলে বৃদ্ধি হবে বা ডাইরেক্ট বলে হ্রাস হবে, আর তোমাকে নির্দিষ্ট করে বলতে হবে বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে, সেটা বের বলতে হবে, এবং সেটা কত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পেয়েছে সেটাও বের করতে হবে। কথা বুঝতে পারছি? এখান থেকে কত বৃদ্ধি বা হ্রাস সেটা করতে হবে। এখন এখানে বলতে কি একটি আয়তের দৈর্ঘ্য কি দিছে, একটি আয়তের দৈর্ঘ্য দিছে, প্রস্থ দিছে, দেয় নাই। কোন তোমাদের সৃজনশীল তখন কিন্তু দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দেবে। এখন আমরা একটা ধরে নেবো, কথা কি বলতে বুঝলো? এখন আমরা একটা কি করবো, ধরে নেবো। মনে করে দেখো, দেখো আমরা লাগবে এটা কত, একুশ নম্বর নাকি? একুশ। আমরা লাগবে কি মনে করি আরে দেখো, আচ্ছা মনে করি কি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত? এক্স মিটার, এক্স ধরলাম। আর আয়তক্ষেত্রের প্রস্থ কত? Y metre. তুমি এ বি ধরলেও হবে, এম এন ধরলে একটু ধরলে হয়েছে, ঠিক আছে? আচ্ছা, সুতরাং আয়তক্ষেত্রের কি ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে এক্স ওয়াই বর্গ মিটার। কথা ক্লিয়ার? ঠিক আছে?
একটু কমে স্যার
এটা তো মিটার ব্যবহার করে নাই, মিটার ব্যবহার করছে? এখানে কোনো মিটার ব্যবহার করে করছে? তাহলে এটা কি হবে না, এটা হবে একক। তাহলে এটা আমি খেয়াল নাই, ঠিক আছে? একক হবে, ঠিক আছে? সবগুলো বর্গ একক। কথা ক্লিয়ার? ঠিক আছে? এটা কি মিটার সেন্টিমিটার তো ব্যবহার করে করছে? আচ্ছা, এখন খেয়াল করো, এখন আমাদের কি দৈর্ঘ্য কি বাড়ছে না কমছে? দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে, তাহলে লিখবো টেন পার্সেন্ট বৃদ্ধিতে, টেন পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য হয়, দৈর্ঘ্য হয় কত হয়? এক্স প্লাস এক্স এর টেন ভাগ কত মনে আছে? এত একক। কথা ক্লিয়ার? এই ক্লিয়ার করছিলাম বৃদ্ধির ক্ষেত্রে। তাহলে কত হয় দেখো, এক্স প্লাস কত? জিরো পয়েন্ট ওয়ান এক্স একক নাকি? তাহলে কত হবে? ওয়ান পয়েন্ট ওয়ান এক্স একক। এটা কি বুঝছো? এইখানে কে বুঝে বলো? দেখো এই যে করছে কি একশো দিয়ে দশ করলে zero point one, zero point x গুণ করলে জিরো পয়েন্ট ওয়ান এক্স, এরপরে এইখানে আছে ওয়ান, এই এক্স এর আগে কিছু নাই, এই দেখো এক্স এর কিছু নাই মানে এখানে ওয়ান আছে না, তাই জিরো পয়েন্ট ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান পয়েন্ট ওয়ান, আর এক্সটা রয়ে যায়। হ্যাঁ না, এটা দৈর্ঘ্য, ঠিক আছে? এরপর হচ্ছে কি দেখো, এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে কি প্রস্থ, দেখো প্রস্থ, আর কি দেখো টেন পার্সেন্ট কি বৃদ্ধি না হ্রাস? হ্রাস নাকি? হ্রাসে প্রস্থ হয়, প্রস্থ হয় কত, বাড়বে না কমবে?
কমবে।
তাহলে ওয়াই মাইনাস ওয়াই এর টেন ভাগ কত? কত পার্সেন্ট নাকি? এত একক। ক্লিয়ার? তাহলে কত হবে? Y minus zero point one Y এত একক, সমান কত হয়?
Point nine.
Zero point nine Y একক। এই দেখো এইখানে কত আছে দেখো, আর মনে মনে এইখানে কত আছে দেখো, এইখানে কি ওয়ান আছে, এইখানে ওয়ান থেকে জিরো পয়েন্ট ওয়ান বিয়োগ করে জিরো পয়েন্ট নাইন হয়। এই লাল কালিতে লিখছি, এটা তোমাদের তোলা লাগবে না, বোঝানোর জন্য দিচ্ছি, ঠিক আছে? এখন ক্ষেত্রফল কত হয়? এই দেখো এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নাকি, আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল দেখো কোনটা কোনটা করে বলো তো, এই যে ওয়ান পয়েন্ট ওয়ান কোনটা কোন, এই খেয়াল করো, এই দৈর্ঘ্য এই হচ্ছে প্রস্থ নাকি, এটা না? তো ওয়ান পয়েন্ট ওয়ান এক্স কি লিখবো, one point one x into কত, জিরো পয়েন্ট নাইন ওয়াই, ঠিক আছে, বর্গ একক, ঠিক আছে, গুণ করলে কত হয় জিরো পয়েন্ট নাইন নাইন বর্গ একক। এখন বলো বাড়ছে না কমছে? হ্যাঁ এক্স ওয়াই যা রাখবে, এক্স ওয়াই যা রাখবে নাকি, এক্স ওয়াই যা রাখবে না, তো এক্স ওয়াই তো আছে, এক্স ওয়াই বর্গ একক। আর এটা বাড়ছে না কমছে? এটা কি বাড়ছে না কমছে? হ্যাঁ কমছে। আগে ছিল কত এক্স ওয়াই, আর হচ্ছে জিরো পয়েন্ট নাইন নাইন, এটার আগে সামনে ওয়ান ছিল, মনে মনে কি ছিল ওয়ান ছিল, এখন জিরো পয়েন্ট নাইন নাইন মানে কমছে। তাহলে এটা লাগবে কি ক্ষেত্রফল হ্রাস নাকি, ক্ষেত্রফল হ্রাস পায় কত পায় দেখো, ওই যে X Y minus zero point nine nine X Y বর্গ একক লিখবো, ঠিক আছে, সমান কত হয়, এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ান থেকে জিরো পয়েন্ট নাইন নাইন বিয়োগ করে কত zero point zero one X Y বর্গ একক, এইটা হচ্ছে হ্রাস। আর কিন্তু শতকরা কি বলছে, শতকরা, এখন দেখো কি শতকরা হ্রাস কি দেখবো, দেখো শতকরা হ্রাস হলে কত হয়, খেয়াল করো, হ্যাঁ দেখো zero point zero one X Y গুণ কত হান্ড্রেড, আর নিচে কত হবে এক্স ওয়াই, মনে আছে? কেন দেখো এই বৃদ্ধি বা হ্রাসকে, এই বৃদ্ধি বা হ্রাসকে কি আগের অংশ দিয়ে কি যেটা আমাদের বৃদ্ধি হয়েছে দিয়ে ভাগ, যদি ওই কিক মেরে করতে যাই আগের অঙ্কে দেখাইছি কিভাবে করবো, একটু কি বুঝছো? এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, জিরো পয়েন্ট দিয়ে গুণ করলে কত ওয়ান পার্সেন্ট। দেখো উত্তর বুঝছো কিনা, এটা কি বুঝছো? এই দেখো এক্স ওয়াই, এই দেখো এক্স ওয়াই এক্স ওয়াই কাটা না, এই দেখো এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণ করে একশো ওয়ান পার্সেন্ট। দেখো এটা বুঝছো কিনা, হ্যাঁ এটা কি বুঝছো? হ্যাঁ সত্য বলো বুঝছো কিনা? হ্যাঁ সামিয়া বুঝছো? সামিয়া কোথায় বুঝলে বলো? হ্যাঁ এই কে বুঝলে বলো? ফারিয়া সত্য বুঝছো? দেখো তোমরা যদি না বুঝো, এই মিথুয়া বুঝছো, সত্যি বুঝছো? কালকে যে বলবো যে আমি উল্টা তুলে নিয়ে গেছিলাম অঙ্ক, হ্যাঁ অঙ্ক বানায় আমি বোঝা যায় তোমাদের, কালকে কিন্তু।